আসসালামু আলাইকুম dear students, I hope you are well. আজকে আমরা পদার্থবিজ্ঞানের গতি চ্যাপ্টারের রাশিগুলা যে আমরা পড়ছি, এই রাশি অর্থাৎ ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় সেটাকে রাশি বলা হয়। এই রাশি দিকের বিবেচনায় দুই প্রকার, দিকের বিবেচনায় দুই প্রকার। একটাকে বলি আমরা অদিক রাশি, আরেকটিকে বলি আমরা ভেক্টর রাশি। এই অদিক রাশি, যে রাশির শুধু মান থাকবে দিক থাকবে না, সেটা অদিক রাশি বা স্কেলার রাশি, অদিক রাশি বা স্কেলার রাশি। আর ভেক্টর রাশির অপর নাম হলো দিক রাশি, অর্থাৎ যে রাশি প্রকাশ করার জন্য মান ও দিকের প্রয়োজন। এক্সাম্পল যদি বলা হয় এই ময়মনসিংহ থেকে ঢাকা শহরের দূরত্ব 120 কিলোমিটার, এখানে শুধু মান বলছি, সেটা হবে স্কেলার রাশি। আর যদি বলি ময়মনসিংহ শহর থেকে ঢাকা শহরের দূরত্ব 120 কিলোমিটার দক্ষিণ দিকে, তাহলে সেটা হবে ভেক্টর রাশি। যদি বলা হয় যে এখন সময় সকাল 9টা পূর্ব দিকে, এটা বেমানান, সময় 9টা পূর্ব দিকে হয় না, সময়টা হলো শুধু স্কেলার রাশি মান দ্বারা প্রকাশ করা হয়। আজকে আমরা বিভিন্ন পরীক্ষায় এই এসএসসি পর্যন্ত ক্লাস 9, 10, এসএসসি, ইন্টারমিডিয়েট বা অ্যাডমিশন টেস্ট, ইভেন চাকরি পরীক্ষা যে বিষয়টা প্রয়োজন পড়ে, এরকম দুই একটা প্রশ্ন থেকেই থাকে যে নিচের কোনটি স্কেলার রাশি অথবা নিচের কোনটি ভেক্টর রাশি। তখন আমাদের এই এতগুলো উদাহরণ বা সম্পূর্ণ বই পড়লে একটু খটকা লেগে যায়। আমি আজকে একটা ছন্দ দিব, এই ছন্দ যদি আমরা দুইবার বা তিনবার লিখি ইনশাল্লাহ, তাহলে কারো এই ভুলটা থাকবে না, নাম্বারটা ইনশাল্লাহ পাবো। সেই ছন্দটা কি? অর্থাৎ ভেক্টর রাশি বা দিক রাশি মনে রাখার ছন্দ বলছি, ববে সব প্রিয়তম বাসে প্রেমে। 2000 সালের আগের গল্প যদি বলি, ছেলে মেয়ে প্রেম করতো, সম্পর্ক করতো, ছেলে মেয়ে একজন আগে খুব কঠিন সম্পর্ক, কিন্তু ছেলের ফ্যামিলি বা মেয়ের ফ্যামিলি মেনে নিচ্ছে না। তখন ছেলে মেয়ে কন্ট্যাক্ট করে বলে তারা যে ঠিক আছে, আমরা যদি তুমি একজন আরেকজনকে পেলাম না, এখন একটা ডিসিশন নিলাম আমরা জীবনে কাউকে বিয়েই করবো না। গল্পটা এইরকম। কিন্তু দেখা যাচ্ছে 5 থেকে 7 বছর কারণে মেয়ে তার পারিবারিক চাপের কারণে বিয়ে করতে বাধ্য হয়, ছেলে কিন্তু বিয়ে করে না। আমার লাইফে আমি অনেক দেখছি, অনেক ছেলে কি করে দেবদাসের মধ্যে ঘুরে, যদিও এটা এখন চেঞ্জ হয়েছে। সেইখান থেকে ছন্দটা লিখছিলাম ববে সব প্রিয়তম বাসে প্রেমে। এখানে ব দ্বারা লিখছি ভরবেগ, বে দ্বারা লিখছি বেগ, দন্ত সদা সরণ, বদা হলো বল বা ঘাত বল, আরেকটা বল ভেক্টর রাশি, ঘাত বল ভেক্টর রাশি। পদা লিখছি আমরা প্রাবল্য, তড়িৎ প্রাবল্য হতে পারে, চুম্বক প্রাবল্য। অ থেকে উচ্চারণ সুবিধাতে লিখছি আমি ওজন, ত থেকে লিখছি ত্বরণ, তীব্রতা, তড়িৎ তীব্রতা এবং চুম্বক তীব্রতা। এখন মদে লিখছি মন্দন, বদে লিখছি ভ্রামক। ভ্রামক সকল প্রকার ভ্রামক হবে, শুধু ব্যতিক্রম হলো জড়তার ভ্রামক, সেটা স্কেলার রাশি, এটা ভেক্টর রাশি না। সদা লিখছি সান্দ্রতা, পদে লিখছি আমরা পৃষ্ঠটান, ম যেহেতু একবার ইউজ হয়ে গেছে, এই কয়েকটা আমাদের হলো ভেক্টর রাশি, বাকিগুলা স্কেলার রাশি। এই কয়েকটা যদি লিখতে পারি সবগুলা ভেক্টর। কেউ যদি বলো স্যার এখানে বদে আমি ভর বলবো অথবা সদে আমি সময় বলবো, তাহলে আমি তোমাকে একটু কথা বলে নিব। এখানে আমরা যে পড়ছিলাম অদিক রাশি বা স্কেলার রাশি, এখানে 7টা মৌলিক রাশি পড়ছিলাম। 7টা মৌলিক রাশি অবশ্যই স্কেলার রাশি, আর বাকিগুলা কি ভেক্টর রাশি। তাই এইখানে সময় মৌলিক রাশি, তাই সে স্কেলার রাশি, ভেক্টর রাশি নয়। ভর মৌলিক রাশি, সে স্কেলার রাশি, তাই ভেক্টর রাশি নয়। তাহলে আমরা ববের সব প্রিয়তম বাসে প্রেমে এই ছন্দটা দেখে দেখে দুইবার বা তিনবার লিখবো, ইনশাল্লাহ আয়ত্ত এসে পড়বে এবং আমরা সবাই পরীক্ষার নাম্বার বা সফল হবো। ধন্যবাদ সবাইকে।